নমস্কার, আমার পেজের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ 2রা অক্টোবর আর গান্ধীজির জন্মদিন, জানেন তো সবাই। আর আজকে মা বিদায় নেবে কৈলাসে। তো আজকে bijoya dashami, তাই মনটা একটু হলেও একটু ভারাক্রান্ত, কারণ আবার একটা বছরের অপেক্ষায় থাকতে হবে। তো এই 3-4 দিন বেশ ভালোই কাটলো, অনেক জাঁকজমক। তো আজকে মাকে বরণ করার পালা, তাই আজকে চলে এসেছি আমাদের এই মন্দিরে, পাড়ারই মন্দির এটা যদিও। তো আমি আর চিঙ্কুর মা আর চিঙ্কু সাথে চলে এলাম। আর দেখছেন এখানে কেমন কাদা, কারণ আজ সারাদিন ধরেই বৃষ্টি পড়ছে। 3-4 দিন বেশ ভালোই কাটলো ষষ্ঠী থেকে নবমী অবধি, কিন্তু দশমীর দিন থেকেই দেখছি সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। যদিও এটা ভালো লক্ষণ, মা চলে যাচ্ছে, তার আগে বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু তাও আমাদের জন্য খুব একটা ভালো নয়, কারণ মন কাঁদছে। আর এদিকে চিঙ্কুকে চিঙ্কুর কাকিমা সিঁদুর লাগাচ্ছে, তাই জন্যে ও একটুখানি ইতস্ত বোধ করছে। যাই হোক, চলুন, আজকেই তো এই মেয়েদের সিঁদুর খেলা, মাকে বরণ করে উলু দিয়ে, তো আবার এই একটা বছরের অপেক্ষায় থাকতে হবে এই দিনটার জন্য। পাড়ার সবাই এসছে মাকে বরণ করতে। সেই 1টার সময় মাকে নামানো হয়েছে মন্দির থেকে, আর এখন বাজে বিকেল 5টা, কিন্তু এখনও লোকে কিন্তু বরণ করেই যাচ্ছে। এখন ভালোই লাইন আছে, তাও এখন অল্প আছে, তার আগে ছিল অনেক। আর পেছনে এই দুর্গা মন্দির কয়েকদিন আগে ছিল, কালকেও ছিল অনেক জাঁকজমক, অনেক লাইটিং, অনেক গান বাজনা সব কিছুই হচ্ছিল। কিন্তু আজকে দেখুন কেমন ম্যাড়ম্যাড়ে হয়ে গেছে, শুধু ঠাকুরটাই পেছনে বসে আছে, যেটা আমরা নিত্য পুজো করা হয়, আর মন্দির পুরো খালি। আর প্যান্ডেলও এদিকে খোলা হয়ে গেছে, সব কিছু লাইটিং ফাইটিং সবই খোলা হয়ে গেছে প্রায়। কেমন যেন দিনটা যেন কেটে গেল, সুন্দর যে বিকেলগুলো ছিল আমাদের সেগুলো কেমন চলে গেল আস্তে আস্তে। আর এইদিকে বাড়ির ঠাকুরগুলো আস্তে আস্তে ভাসানো হচ্ছে, কারণ সন্ধে 6টা অবধি বাড়ির ঠাকুর ভাসান দেওয়ার টাইম, তার আগে কিন্তু সব চলে যেতে হবে, কারণ তারপরেই শুরু হবে বারোয়ারি ঠাকুরের ভাসান। আর এদিকে বাচ্চা কাচ্চারাও বই নিয়ে চলে এসছে মায়ের পায়ে ঠেকানোর জন্য, যাতে তাদের পড়াশুনোগুলো ঠিকভাবে কেটে যায় ভালোভাবে।
কেউ কেউ বরণ করছে, তার আবার ছবিও তুলছে। খুব সুন্দর লাগছে তবে এই মুহূর্তগুলো একদিকে, কিন্তু আর একদিকে খুবই খারাপও লাগছে যে আর কিছুদিন থেকে গেলে হয়তো আরও ভালো লাগতো। আর মাকে আবার নতুনভাবে আসছে বছর পাবো বলে তাই হয়তো এবার তাড়াতাড়ি চলে যাচ্ছেন মা। ঠিক আছে মা, আবার তুমি এসো। এই হচ্ছে আমাদের মন্দির প্রাঙ্গণ। আর মহামায়ার মূর্তি মাঝখানে স্থাপিত করা হয়েছে, যেটি নিত্য প্রয়োজনীয় পুজো করা হয়। আর কিছুক্ষণের মধ্যেই মাকে তোলা হবে ভ্যানে এবং নিয়ে যাওয়া হবে গঙ্গার উদ্দেশ্যে নিরঞ্জনের পথে। এই যে চলুন, ভ্যান চলে এসছে, সবাইকে তুলে নেওয়া হয়েছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এবং মাকেও। তো এবার আমরা আস্তে আস্তে পাড়ি দেবো নিরঞ্জনের দিকে। এখান থেকে গঙ্গার ঘাট বেশি দূর নয়, তবে ওই এমনি সময় তো আধ ঘন্টার কমও লাগে, কিন্তু এখন যেহেতু সবাই ভাসান দিতে বেরিয়েছে এবং অনেক লোকের ভিড়, আজকে bijoya dashami, তাই জন্য এখানে যেতে প্রায় 1-1.5 ঘন্টা তো লেগে যাবেই। আর এই আলোটা দেখছেন কত সুন্দর লাগছে। আর প্রচুর ভিড় হয়েছে রাস্তায়, দেখুন এই যাচ্ছে ঠাকুর একদিক দিয়ে, আর সরু রাস্তা তো, আর ওই দিক থেকে গাড়িও সেরকমভাবে আসতে পারছে না, সবাই ওয়েট করছে ঠাকুরটা কখন পাস করবে, তারপরে তারা বেরোবে তাদের বাইক গাড়িগুলোকে নিয়ে। তো পেছনে অনেক লাইন পড়ে গেছে, আমরাও আস্তে আস্তে যাচ্ছি। আর ওপরে অনেক তার, সেইগুলোকে না সরিয়ে সরিয়ে গেলে ঠাকুরের অনেক ক্ষতি হতে পারে, তো সেইগুলোকেও সাবধানতার সাথে আমরা ওগুলোকে সরাচ্ছি, তার সাথে সাথে ঠাকুরকেও নিয়ে যাচ্ছি। এই দেখুন ওপরে কেমন তার দেখেছেন, তো এইগুলোকে সব ওই লগা দিয়ে সরানো হচ্ছে এখন, নাহলে তো হাতে আটকে যাবে, মুকুটে আটকে যাবে, ভেঙে যাবে, অনেক কিছু ব্যাপার আছে। এই সেই বাঙালির মনের আওয়াজ, ঢাকঢোলের আওয়াজ, প্রায় এক বছর পর আবার হয়তো শুনতে পাবো। তাই জন্যে আজকের দিনটা যতটা খুশি আমরা বাজিয়ে নিতে পারবো, সেটাই আমাদের মনকে সান্ত্বনা দিয়ে রাখবে। ঠাকুর অনেকটা পেছনে পড়ে গেছে যেহেতু, আর এই আমাদের সব প্রশাসনের লোকজন এখানে সবাই মন খুলে এখন নাচছে। আজকে শুভ বিজয়া যদিও, কারণ আজকে অশুভ শক্তির বিনাশ হয়েছিল, রাম রাবণকে বধ করেছিল লঙ্কাতে।
রাস্তায় কত লোক দেখুন।
কিচ্ছু হবে না।
তবে অন্য অন্য বারের তুলনায় এবারে কিন্তু রাস্তায় লোকের সংখ্যা কিন্তু অনেকটাই কম। কেন জানি না, আমার মনে হয় যে বৃষ্টি হয়ে গেছে তো ওই জন্য বৃষ্টির ভয়তে আর লোকজন বাচ্চা কাচ্চা নিয়ে বেরোয়নি।
কেন? হুম।
নাহলে এই সময় অন্য অন্য বার এই রাস্তার দুধারে প্রচুর লোকের সমাগম হয় আর রাস্তাতেও প্রচুর লোক যাতায়াত করে, কিন্তু এবার সেটা অনেকটাই কম।
ও, পা বাঁধানো যেত।
যাই হোক, মা ভালোভাবে কৈলাসে পৌঁছাতে পারলেই ভালো।
এখানে একটা করে
চলুন, আর বেশি দূর নেই, গঙ্গার কাছাকাছি প্রায় চলে এসেছি। এবার রেলগেটটা প্রায় ক্রস করব, তারপরেই এই বাদ্যযন্ত্র আমাদের বন্ধ করে দিতে হবে আর মাকে আস্তে আস্তে গঙ্গার ঘাটে নিয়ে গিয়ে রাখতে হবে। তারপর ওনারাই সব কিছু ক্রেন দিয়ে মাকে গঙ্গায় নিরঞ্জন করবে। এই যে এইখান থেকে এটা হচ্ছে আমাদের মেন রোড, আর মেন রোড ক্রস করেই হচ্ছে ওদিকে গঙ্গার রোড, আর পেছনে হচ্ছে আমাদের রেলগেট। তো এখন আমরা চলে এসেছি প্রায় গঙ্গার কাছাকাছি। তো এখন এখান থেকেই আমাদের বাদ্যযন্ত্র এখন বন্ধ করে দিয়েছে, আর আমাদের এবার ঠাকুর নিয়ে এগিয়ে চলে যেতে হবে।
লগাটা কাউকে দিবি না, লগাটা কাউকে দিবি না, আর লাগবে না কিন্তু এখন।
এখন ঘড়িতে বাজে প্রায় 6:30 মতো। তো এখনও রাস্তায় সেরকমভাবে ভিড় নেই। এই রাস্তায় কিন্তু এখন যানবাহন কিন্তু পুরোপুরি বন্ধ, আর এখানে কিন্তু প্রচুর লোক এখনও পর্যন্ত উপস্থিত হয়ে উঠতে পারেনি। এখানে কিন্তু আগের বছরও দেখেছিলাম প্রচুর লোক রাস্তার দুধারে পুরো ব্যারিকেড করে দাঁড়িয়ে থাকে এবং এই মায়ের বিসর্জন দেখতে থাকে।
বন্ধ করে দাও।
আর এই বিসর্জন কিন্তু শুরু হয় সন্ধ্যে 6টার পর থেকে আর চলে রাত্রি 2টো 2:30 3টে, যেরকম খুশি, যেমন যেমন প্রত্যেক বছর হয়।
কোথায়
তবে রাত বাড়লে কিন্তু এখানে প্রচুর ট্রাফিক জ্যাম হয় এবং প্রচুর দেরি হয় মাকে ভাসান দিতে। তাই জন্যে যারা তাড়াতাড়ি দিতে চান তারা সকাল সকাল চলে আসেন এবং দিয়ে চলে যান। এই দেখুন, এখানে দাঁড়িয়েও আপনি গঙ্গার ঘাটে না গিয়েও গঙ্গার কিছুটা দূর থেকেও আপনি এলসিডি স্ক্রিনে আপনার মায়ের বিসর্জন এখান থেকে কিন্তু দেখতে পাবেন সরাসরিভাবে। এইটা একটা খুব সুন্দর ব্যবস্থা করেছেন আমাদের প্রশাসনের তরফ থেকে। আর ওই দিক থেকে যারা মাকে ভাসান দিয়ে আসছেন তারা এখানে খিচুড়ি, আলুর দম এবং গজা নিয়ে বাড়ি ফিরছেন। এইটাও একটা নতুন ব্যবস্থা এইবারে দেখলাম, সবাইকে bijoya dashami উপলক্ষে মিষ্টি মুখ করাচ্ছে। আর ওই যে দূরে মন্দিরটি দেখছেন ওটা হচ্ছে নানা বাবার মন্দির, আর ওইটাই হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। আর এইখানেই আপনাকে 7 পাক ঘুরিয়ে নিতে হবে, কারণ ওইখানে গিয়ে আর আপনাকে সময় দেবে না। আর এইদিকে বেশ ভালো একটা ব্যবস্থা করা আছে, ক্রেনের ব্যবস্থা। যেই ঠাকুরগুলো খুব ভারী হয় সেগুলোকে হাতে করে না তুলে তারা ক্রেনের সাহায্যে জলে নিরঞ্জন করে দেয়। চলুন, আমাদের প্রতিমাও এখন গঙ্গার ঘাটে পৌঁছে গেছে, একটু পরেই ওকে ক্রেনে তোলা হচ্ছে, এবার তুলে এবার গঙ্গার ঘাটে ওখানে নিয়ে গিয়ে ভাসান দেওয়া হবে। তো আবারও একটি বছরের অপেক্ষা, তবে মন খারাপের কিছু নেই, নতুন কিছু পেতে গেলে পুরনোকে তো হারাতেই হবে। তো সবাইকে জানাই আমার পেজের তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ছোটদের জানাই ভালোবাসা এবং বড়দের জানাই প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে আপনাদের সাথে।